এটা একটা হিম এবারে আসতে তো নিশ্চয়ই চলেছে পুজোর সময় সেটা তো ভিডিওতেও ছিল ভিডিওতে দেখতে পেরেছে এই পুজোয় কিছু একটা আসতে চলেছে কিন্তু তার সাথে এই যে মানে তোমরা সবাই দেখেছ এবং আমিও দেখেছি ওই পড়েছিও অনেকবার লাল আলতা আমরা পড়ি কোন দেখি কিন্তু নীল আলতা কখনো কিন্তু দেখো না করতে এইটার একটা মানে তাৎপর্য আছে যেটা আমাদের পরের কাজের সঙ্গে যুক্ত এটা খালি এখন কেস করো ঠিক সময় মতো বলোনা একেবারে সাদার সঙ্গে নীল নীল সাদার একটা উপমা দেখতে পাচ্ছে অন্য কিছু বাচ্চা দিতে চলে চো একদমই না সাদা আমার ভীষণ পছন্দের একটা কালার আর সাদা হচ্ছে নিউট্রাল কালার তো ওই জন্য সাদা আমার পছন্দ আর নীলটাও যে বললাম আমার যে পরের কাজটা পুজোর সময় আসছে তার সাথে এটার একটা মানে তাৎপর্যপূর্ণ এটা ওই জন্য কারণ ওর সাথে এটার একটা যোগাযোগ আছে হুম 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 দেখো আমি আমি এই এই এইটা শুরুতে আমরা সবচেয়ে আগে ভেবেছি যে লাস্ট ইয়ারটা এত ব্লকবাস্টার ছিল একটা তো এই ইয়ার তার মানে ডাবল ট্রিপল না হলে করবো না সেটা যেমন তোমাদের মনে আছে ওটা আমাদের মনেও আছে এবং এখন আর বেশি কিছু বলবো না মানে আগেরটা যদি তোমাদের কি বলবো মানে আগেরটা যদি চোখে জল এনে থাকে তাহলে এটা গায়ে কাটা আমরা এটা থেকে আপাতত যে প্ল্যান সেটা হচ্ছে মিউজিক ভিডিও বানানো কারণ প্রোডাকশন হাউস একটা দরকার হয় প্রোডাকশন করার জন্য আর অবভিয়াসলি আমাদের আগে দুটো এই সেম মিউজিক লেভেল থেকে বেরিয়েছে তো মিউজিক লেভেল দরকার হয় গানটা করার জন্য তো আপাতত এটা থেকে বিভিন্ন রকম মিউজিক ভিডিওই আসার প্ল্যান